যারা ঢাকা মহানগরীর আজকে জেলে আছেন তাদের মুক্তির দাবিতে আমাদের এই কর্মসূচি এবং এই কর্মসূচি ঘোষণা দিয়েছিলাম সেই সময় আমরা দেখেছি যে প্রচন্ড যে তাপদাহ ছিল সেই তাপদাহর কারণে সেই সময় আমরা মুক্তির ব্যাপারে যেহেতু শুক্র শুক্রবারের প্রোগ্রাম শুক্রবারের একটি ট্রাফিকের ব্যাপারে খুব একটা সমস্যা থাকার কথা আমরা শুক্রবারে প্রোগ্রাম দিয়েছি সেই বিষয়টা আমরা আলোচনা করেছি আর পাশাপাশি এগুলো আলোচনা করছে যে কিছু কিছু আলোচনা তো আসছেই এটা স্বাভাবিক যে আঠাইশে অক্টোবরে যে ঘটনা ঘটল আমরা বলছি এটা একটা কমপ্লিটলি একটা শান্তিপূর্ণ মহাসমাবেশের কে পণ্য করার জন্য যেভাবে সেদিন আক্রমণ করা হয়েছে এটা আমরা কোনোভাবে আশা করি না আশা করিলে এবং সেটা আমরা বলেছি যে সেইটাকে পণ্য করার জন্য বড় তাদের সরকারি দল আওয়ামী লীগের পক্ষ থেকে তাদের একটা প্ররোচনা ছিল এবং তারাই আমাদের সমাবেশটাকে পণ্য করার জন্য সেটা করেছে আমরা এটা অবশ্যই বলেছি এবং আমাদের এর মধ্যে যে সমস্ত আন্দোলন করতে যে আমাদের যে ভূমিকা ছিল আমরা কতটুকু চেষ্টা করেছি স্বাভাবিকভাবে এই পর্যন্ত আমাদের যত সভা সমাবেশ করেছে শত শত সভা সমাবেশ আমরা করেছি কোনো তো এখানে প্রধান বিচারালয় বাংলাদেশের প্রধান বিচারপতি এখানে বাসভবন আছে কোনোদিন তো আমরা পার্ক পার হয়ে পার্কে চলে গেছে আমাদের লোকজন কখনো তো এরকম ঘটনা ঘটে নাই কাজে আমাদের পক্ষ থেকে এই ধরনের কোনো ঘটনা ঘটে না এটা উদ্দেশ্য প্রোজভাবে করা হয়েছে পাশাপাশি পুলিশ হসপিটালে এটা একটা হসপিটাল তো সেইখানে তো কোনোদিন আমাদের পক্ষ থেকে এত মিছিল আমরা করি কোনোদিন তো ঘুরেও আমরা তাকাই নাই কাজে আমরা বলছি যে এগুলো ষড়যন্ত্রভাবে এগুলো করা হয়েছে বিএনপি এগুলোর সাথে কোনোটাই বল না এটা আমরা আবার আজকেও ওনাদের সামনে আমরা তুলে ধরার চেষ্টা করছি এবং বলেছি আমাদের আমাদের বিষয়টা আমরা পরিষ্কার করার জন্য চেষ্টা করছি তা আমরা চাই যে বিএনপি এটি গণতান্ত্রিক দল আমরা গণতান্ত্রিকভাবে আন্দোলন করেই আজকের একটা তত্ত্বাবধায়ক সরকারের অধীনে নির্বাচন চাই এটা হলো আমাদের মূল দাবি যে পর্যন্ত এই সরকার ক্ষমতা না ছাড়বে যে পর্যন্ত কেয়ারটেকার অধীনে সরকার নির্বাচন না হবে সেই পর্যন্ত আমাদের আন্দোলন চলমান আছে আমাদের আন্দোলন চলমান থাকবে তারই অংশ হিসাবে আমরা যে কর্মসূচি যেটা দিয়েছি সেই কর্মসূচি আমরা আগামী শুক্রবার করব সেটা হলো আমাদের শুনেছেন ওনারা বলছেন যে ঠিক আছে আপনাদের কর্মসূচি আপনার করতে পারেন বিষয়ে আমরা নিজেরা ইন্টারনালি কথা বলে আমাকে সব বিকালের মধ্যে আপনাদেরকে আমরা জানি না আমরা আমাদের পার্টি অফিসের সামনে আমরা তো বলছি বিমত হওয়ার তো কোনো কারণ নাই তাই না আর এখন তো কোনো জায়গাও নাই কোনো জায়গাও নাই সব জায়গা তো তারা বন্ধ করছে আওয়ামী লীগ মনে করছে সব নির্বাচন এই সমস্ত মিটিং মিছিলের জায়গা বন্ধ করে দিলেই বোধ সব ভালো হবে কিন্তু ভালো

বার্তায় আমরা পৌঁছে দিতে চাই সাধারণ মানুষের উদ্দেশ্যে সাধারণ জনগণের কাছে দেশবাসীর কাছে আন্দোলনের মধ্য দিয়েই আমরা আমাদের অধিকারকে আদায় করতে সক্ষম হবে